বর্ষীয়ান শিক্ষকদের সংবর্ধনা প্রদানের মাধ্যমে শুক্রবার শিক্ষক দিবস উদযাপন করল কেশিয়াড়ীর ডায়মন্ড ক্লাব। এদিন বর্ষীয়ান 10 জন শিক্ষকের হাতে সম্মাননা স্বরূপ উপহার সামগ্রী তুলে দিয়ে শ্রদ্ধা জানানো হয়। জীবনের অপরাহ্ন বেলায় ছাত্রদের কাছ থেকে সংবর্ধনা পেয়ে খুশি প্রবীণ শিক্ষকেরা। বর্তমান সময়ে ছাত্র শিক্ষক সম্পর্ক যখন তলানিতে, সেখানে শিক্ষা ও শিক্ষক নিয়োগে দুর্নীতি তাকে আরও ত্বরান্বিত করেছে। সেখানে শিক্ষকের গায়ে উঠেছে কলঙ্কের দাগ। তবে ক্লাবটি জানাচ্ছে ছাত্র শিক্ষক সম্পর্ক অমলিন ও চিরকালীন। তাই এক সময়ের পথ প্রদর্শক শিক্ষকদের তারা সম্মান জানালেন। শ্রদ্ধায় এদিন মাথা নত করলেন তারা। তাদের মতে শিক্ষক তো আজীবন শিক্ষকই থাকবে, আর সেই শিক্ষকের কাছে ছাত্র একইভাবে থেকে যায়। এদিন প্রবীণ শিক্ষকদের হাতে স্মারকসহ বিভিন্ন সামগ্রী তুলে দেওয়ার পাশাপাশি তাদের মিষ্টি মুখও করানো হয়েছে। উপস্থিত ছিলেন কেশিয়াড়ী ডায়মন্ড ক্লাবের সভাপতি প্রিয়দর্শী মুখার্জি, সম্পাদক রাজীব গুচ্ছাইত, কোষাধ্যক্ষ সমরেশ ঘোষ সহ সমস্ত সদস্যরা।
যে তপন আমাদের, ও তপনের, আর এ হলো সুমনা, এ হলো পিকুর বউ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিকু মানে
পিকু অপর্ণা।
ভগবান হবে না,
সকালে বেরোলেই দেখা হয়। এদের তো সবাইকে চেনেন, আর বলছি না সেই জন্য।
ক্লাবের সবাইকে চিনি।
হ্যাঁ,
আমরা নতুন ঘরে যাব।
দিদিকে হয়রান করবেন।
আরে আছে বিশ্বনাথ দা। সবকিছু একদম প্রস্তুতি নিয়ে চলে, খুবই ভালো লাগছে আর কি। আমি তো এত বড় যে সম্মান দেবেন তারা এতদিন পরেও আমি ভাবতে পারিনি। তারা যে উদ্যোগটা নিচ্ছেন প্রথম বছর, অ্যাকচুয়ালি এটা খুব প্রশংসনীয়। হ্যাঁ, এটা একটা শিক্ষক দিবসে বিশেষ করে শিক্ষকরা একটা আলাদা ভাবে উদ্বুদ্ধ হবেন এর দ্বারা আর কি। এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।
আমার মা আমার বাড়িতেই থাকেন।
মানে এত ভালো লাগে তোমরা যেন আমার নিজের মতো করে। আমি তোমাদের বড় বড় ভাবতে পারছিলাম যে নিজের সব এসেছে আমার বাড়িতে, আমার বাড়িতে আশ্রয় আশ্রিত হয়ে যে আমার বাড়িতে সকালে এসেছে, আমি এতে খুব আপ্লুত।
শ্রদ্ধা জানাচ্ছি। ছেলে সুমনার ছেলে, সুমনার ছেলে, সুমনা আপনার ছাত্রী, সেটাই সেই পরিচয়েই আপনি বেশি খুশি হবেন। নমস্কার।
আর এরকম সম্বর্ধনা দেওয়া তো এই প্রথম মাত্র, এটা আমি আশা করতে পারিনি এরকম ব্যবস্থাপনা তোমরা করবে। এই জন্য আমি তোমাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমি নিজে খুবই খুশি হয়েছি।
ডায়মন্ড ক্লাবের সদস্যরা তোমরা এসে আমাকে সংবর্ধনা দিলে, এতে আমি আপ্লুত এবং ভীষণভাবে খুশি। তোমাদের এই চেষ্টা প্রশংসনীয়। আগামী দিনেও তোমরা এইভাবে চালিয়ে যাও।
মনে রাখছো তোমরা, এটা নতুন ভালো লাগছে, খুব ভালো লাগছে। এইভাবে কয়েক চলুন তোমাদের সুন্দরভাবে।
এটা মেজদার বউ মৌমিতা।
কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, সবাইকে পাবো আশা করতে পারিনি। হ্যাঁ, যাক।
আপনি কোন স্কুলে শিক্ষকতা করতেন?
সাঁতারপুর হাই স্কুলে।
হ্যাঁ।
কেশিয়াড়ি ডায়মন্ড ক্লাবের আজকে যারা উদ্যোগ নিয়েছে তাদের আমি খুশি হয়েছি এবং তাদের আমি আশীর্বাদ করছি। আমি নিজে আপ্লুত ও গর্বিত, তাদের এই উদ্যোগকে আমি সমবেদনা জানাই।
সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিবস আমাকে ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হলো। আমি তাতে খুব আনন্দ পেয়েছি, খুব খুশি খুশি হয়েছি।
আমরা কেশিয়াড়ি ডায়মন্ড ক্লাবের সমস্ত সদস্য সদস্যা এখানে রয়েছি। আমরা কিছুদিন আগে বসতে বসতে হঠাৎ করে আমরা ভেবে দেখি যে আমরা আমাদের সমাজের যারা মূল স্তম্ভ শিক্ষক বা শিক্ষিকা, এনাদের প্রতি আমাদের তরফ থেকে অল্প করে কোথাও জানানো হলেও সেটাকে সামগ্রিকভাবে আমরা একটা রূপ দিতে পারিনি। এবং বর্তমান সামাজিক অবস্থায় শিক্ষকদের যে সামাজিক মানহানি হয়েছে সেই জায়গাটাকে থেকে আলোকিত করার জন্য এবং তুলে আনার জন্য, সেই জায়গাটিকে তুলে আনার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করেছি, একটা অভিনব উদ্যোগ নিয়েছি। আমরা আমাদের কেশিয়াড়ি এলাকার 10 জন যারা প্রবীণ শিক্ষক অবসরপ্রাপ্ত, তাদেরকে আমরা আজকে অল্প কিছু দিয়ে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করেছি। আমরা কেশিয়াড়ি ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাতে চাই যে আগামী দিনগুলোতে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে এই ছোট্ট প্রয়াসটিকে প্রতি বছর এগিয়ে নিয়ে যাব এবং আমরা এই অঙ্গীকার করছি সমাজের হারিয়ে যেতে বসা মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে আবার আমরা সোজা করার চেষ্টা করব।
PMS mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় 50 মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা PMS mobile and appliances.
PMS mobile and appliances.